নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার নিমতলা বিসর্জন ঘাটে, যেখানে আজ গঙ্গা আরতির আয়োজন করা হয়েছে। কারণ আজ দশহরা। হিন্দু শাস্ত্র বলে এই দশহরার দিনই মা গঙ্গা কপিল মুনির আশ্রমে নেমে এসেছিলেন এবং যে কপিল মুনির সাথে সগর রাজার পুত্ররা ভস্মীভূত হয়েছিল, মা গঙ্গার ছোঁয়ায় তারা আবার জীবন ফিরে পান। সেই থেকেই এই দশহরা উৎসব পালন। যার উদ্যোগে এই কলকাতার নিমতলা বিসর্জন ঘাটে প্রথম গঙ্গা আরতির সূচনা হয় এই কলকাতায়, তিনি AITC-র কার্যকরী কমিটির সদস্য, তিনি রিজিওনাল ট্রান্সপোর্ট অথরিটির ভাইস চেয়ারম্যান, তিনি 20 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি বিজয় উপাধ্যায় এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। কথা বলে নেবো তার সাথে। বিজয়, প্রথমে News Prime আপনাকে স্বাগত।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, স্বাগতম।
গঙ্গা আরতি দশহরার দিন এক অতীব দারুণ ব্যাপার, যেটা সবাই একদিন কাশী বিশ্বনাথে জানতো, কিন্তু আপনি কিছু বছর আগে থেকে এই কলকাতায় এটাকে শুরু করেন এবং এখন বিভিন্ন ঘাটে ছড়িয়ে পড়েছে, কি বলবেন?
দেখুন, 2015 যখন এখানে ডাক্তার সুধাংশু শীল কাউন্সিলর ছিলেন, মমতা ব্যানার্জি আমাকে এখানে ক্যান্ডিডেট করে পাঠালেন সুধাংশু শীলের সামনে। উনি এমপি ছিলেন, এক্স এমপি, এক্স এমএলএ, আর উনি এমআইসি ছিলেন, বড় চেয়ারম্যান ছিলেন। উনি 2010-এ লেফট মেয়র ক্যান্ডিডেট ছিলেন। আমাকে দিদি বললেন কি তোমাকে আমি ভূতনাথ মন্দির কাছে পাঠালাম গঙ্গাধারে, ওখানে বেনারসের মিল আছে, কাশী বিশ্বনাথ মন্দির মা গঙ্গা ওখানে আছে বেনারসে, আর মণিকর্ণিকা শ্মশান আছে। এখানে নিমতলা মহাশ্মশান, বাবা ভূতনাথ মন্দির আর মা গঙ্গা আছে। তুমি এখানে গঙ্গা আরতি বেনারস মতন করাবে কাউন্সিলর হওয়ার পর। তো আমি জেতার পর মা গঙ্গা বাবা ভূতনাথ আশীর্বাদে আমি জিতে গেলাম সুধাংশু শেঠকে হারিয়ে, সুধাংশু শীলকে হারিয়ে। আমি তখন থেকে আরম্ভ করলাম, এই 11 বছর হতে যাচ্ছে, এই 11তম গঙ্গা আরতি ছিল। কি রকম হলো না হলো আপনি ভুল বলবেন কিংবা জনগণ বলবে।
আপনি যে অভিনবত্বটা এনেছেন সেটা হচ্ছে ওখানকার পূজারীরা এসে এখানে, মানে ওখানে যারা আরতি করে এখানে তারাই এসে আরতি করে, এটা একটা অভিনব ব্যাপার।
এটা দিদির নির্দেশ ছিল, আমার নেত্রী, ওর কথা তো আমাকে শুনে চলতে হবে।
এই যে এখানে আজ সর্বধর্মের মানুষ এখানে এক জায়গায় এসে, এত বৃষ্টি তা সত্ত্বেও এত মানুষের সমাগম হয়েছে, কি বলবেন? কারণ এখানে মা গঙ্গাই আসল, আর কেউ কোনো জাত ধর্ম জাতি নির্বিশেষে সবাই এখানে একত্রিত হয়েছে।
কিন্তু বাবা ভূতনাথ মন্দির এখানে এলো সব, এখানে ধর্মীয় বাতাবরণ, সকাল থেকেই আরম্ভ হয়ে যায়, ভোর 4টা গঙ্গায় স্নান করে বাবা ভূতনাথ মন্দির, বিভিন্ন মন্দির আছে, মা শীতলা মন্দির আছে, হনুমান মন্দির আছে, আপনার তারা মা মন্দির আছে, বৈষ্ণোদেবী মন্দির আছে। বেনারস মতন পরিবেশও এখানকার। আপনি দেখবেন এখান থেকে হেঁটে চলে যান, মন্দির দর্শন করতে করতে আপনি একদম রবীন্দ্র সরণি চলে যাবেন। এই দিক দিয়ে গেলে হরিটোল আপনি দর্শন করতে করতে চলে যান। তো একদম ধর্মীয় পরিবেশ এখানে হয়ে গেছে। তো এখানে মানুষ যেভাবে এসছেন, ওনারা জানেন, জেনে গেছেন যে এখানে গঙ্গা আরতি হয়, দেব দীপাবলি হয়। এটা আমি প্রত্যেক দিন করতে চাই। যেদিন মমতা ব্যানার্জি চাইবেন প্রত্যেক দিন আরম্ভ হয়ে যাবে।
আপনি আসার পর তো ঘাটগুলোর প্রচুর সংস্কার হয়েছে, প্রচুর উন্নতিকরণ হয়েছে, আরো কি কি বাকি রয়েছে?
এটা মমতা ব্যানার্জি দেন, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, উনি টাকা দিচ্ছেন, উনি ডেভেলপমেন্ট করছেন। আমি তো ওনার নিমিত্ত একটা প্রতিনিধি ওনার, আমি প্রতিনিধি ওনার।
তদারকি তো করতে হয়। News Prime এর দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই, আপনাদেরও ধন্যবাদ যে আপনারা এসছেন, কভার করেছেন। আর যারা এসেছিল এখানে দেখেছে ওদেরও নমস্কার জানাই, সাধুবাদ জানাই।
অর্থাৎ যেমনটা বিজয় উপাধ্যায় জানাচ্ছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই তিনি এটা শুরু করেছিলেন এবং মুখ্যমন্ত্রী যদি চান এবং সেই বিষয়ে যদি কোনো আলোকপাত করেন তাহলে আরো ত্বরান্বিত হবে এই ঘাটগুলোর সংস্কার এবং প্রত্যেক দিন এই আরতি হয়তো শুরু হতে চলেছে আগামী দিনে। ভিডিও জার্নালিস্ট নীরার সাথে News Prime এর জন্য সঞ্জয় সাহা, কলকাতা।